<laughs> মিলাস কি এটা
আশা হয়েছে আমি লাগলো আমি আমি কিতা চিন নি, আমি কিতা আমি কইতাম না, আমি কিতা চিন নি।
তাই না বুঝি হারাম হালাল চিনো, তাইন বুঝি হারাম হালাল চিনো নলা কয় তাইন বুঝি তে আমি চিনি নিও কয়
কইতে নাকি তা
তুই নইতি
তুই মাতে আসি আসি কই
আমি কই আর কইতে কেন? <laughs> ও হুন মাত তাই নো রে হারালা।
হারাম হালাল চিনো।
কইতে পার।
আমি রে বাবা তোর মার মরার কথা শুনিয়া ছাড়তাম পারি না।
ফার্স্ট টাইম ফার্স্ট টাইম এরকম হামিদ ভাই
ও ফার্স্ট টাইম একটা শুটিং গো আমরা আর মানে সিন করিয়া রিয়েল লাইফ খান্দা আইছে, অন্যান্য সিনও আমরা অ্যাক্টিং করিয়া খান্দা আনি, বাট হামিদ ভাই ডাইরেক্টলি খান্দি দিছেন। তুমি একটা খান্দি দিলে গেলে তোমার কোনো দুঃখও গিরাই দিছে না এটা।
দুঃখর চিনো আয়, দুঃখর কান্দ নাই কিস।
আসলে ই খান্দা যে একটা মানে এটা অরিজিনালও খান্দা, অ্যাক্টিং করিয়া আনা হয়েছে না। আরে আপনারা নাটক দেখলে বুঝ হইবা শুক্রবার কোন নাটক
প্রায় দিন হামিদ ভাইয়ে কইতা খান্দার চিন্তা থাকলে আমারে দিও, আমি অরিজিনাল খান দিয়া দেখাইম। আজকে সত্যি তাই খান দিয়া দেখাই দিছে।
খান্দি।
শুটিং ইমোশনাল করে ফেলাইছো তুমি।
নিশ্চয় বাস্তব জীবনের কোনো দুঃখ আছে হামিদ ভাইয়ের ভিতরে যেটা আমরা প্রকাশ করা না।
দূর দূর, ইলা কিচ্ছু নাই, ইলা কিচ্ছু নাই, না না।
এটা কিছু নাই।
আচ্ছা বয় দিছিলি,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমরা প্রায় শুট করি, মানে ডেইলি একটা না একটা শুট আমরা করতেও লাগে। তো আমরা লোকালিটিত মোটামুটি আর কোনো জায়গা বাকি থাকছে না, সব শেষ। এখন আইয়া নতুন একটা প্লেস আইয়া আমরা আইসি আর, মানে প্লেসটা একদম সুন্দর প্লেস, ঠান্ডা প্লেস এবং সেবাও আছে। জায়গাটার নাম হইল বৈদ্যনাথপুর।
ঠিক আছে।
ঠিক আছে,
আমি জানি না, কারণ আমি ফার্স্ট আইছি।
আচ্ছা আমিও চিনি না বেশ, আমার জামিল ভাইয়ে সব চিনুন। ই রাস্তা বাই দি গিয়া কোনবাই বারোইন কয়েক কিলোমিটার গেলে কিতা আছে, কোনবাই দি গেলে খার বাড়ি আছে, এটা সব সম্পূর্ণ মানে গাইড করছেন আমরা জামিল ভাই।
তো ব্যাপার হয়েছে আজকের নাটকও আমরা একটা বাইকের প্রয়োজন আসলো, বাইক বা স্কুটির। আর অফিস থেকে আইতে আমরা আমরা গাড়ি ওখান লইয়া আই গেছি, বুঝছেন না নি? তে গাড়ি লইয়া আইয়া প্লেস আইয়া তো বাইক শর্ট পড়ে গেছে। এখন তো এখানে নয়া জায়গাতে আইছি, মানুষ নাই, বাইক নাই। অফিসে এক বাড়ি আরে ও বাড়িতে গিয়ে একজন বাইক তেন আঠিয়া আইয়া আমরা শুট দেখতে পারেন, বাট আমরা বাইক লাগে তো স্কুটি লাগে বা বাইক লাগে। তো তাই নন থেকে অন্য আইছে, তাই স্কুটি ওখান লইয়া আইসেন। আইয়া আমরা এখন সময় ফাড়া আছে, বললাম তুই স্কুটি ওখান দাও, আমরা খামো লাগি গেছে। মানে আমরা যত জায়গাত নাটক করছি বা নয়া নয়া জায়গাত গিয়ালে অনেক সময় অনেক জিনিসের কমি হয়ে যায়। মনে করো দা এখন লাগে, সাফল এগুলো লাগে, লাঠি একটা লাগে, বা আরও এই সেই জিনিস লাগে। কোনো সময় কাপড় চোপড় পাঞ্জাবি টাঞ্জাবি টকি টাকি এই সেই লাগে, যেটা আমরা কাছে থাকে না, শর্ট পড়ে। তখন খান থেকে কিতা করে বেড়াচেরা লাগিয়ে আইয়া আমরা কাছে জিনিসটা আই যায়। আরে এটা কিতা জিনিস আপনি কিন্তু কইবা। আরে আমরা আইজ পর্যন্ত শুটিং লাগিয়া কোনো জিনিসের প্রয়োজন পড়ছে আমরা পাইছি না, ইলা হইছে না। যে কোনো জিনিসের প্রয়োজন পড়ছে আমরা ইনস্ট্যান্ট কিতা করি আমরা পাইলাই। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমরা ব্যবস্থা করিয়া দেন, আমরা শুটিং করতে সোজা হয়।
তাই নইলা বহুত অলস মানুষ,
তো বাইরে দেখাও আপনি, অবাই আছেন, অবাই আমার মাথা আছে তোমার লগে, অবাই
তাই নইলা বহুত
বন্দুকও তো পাওয়া যায়।
অবাই
তাই নইলা বহুত অলস মানুষ, আলিয়া
হ্যাঁ।
তুমি অবাই আমার আরো আও, তুমি তো চাইলে আটি আইতে পারতাই না।
দেখি।
তুমি তুমি তো নিশ্চয় আমরা দেখিয়ে আইছো, তে বাড়ি যখন ও থেকে অন্য আইতে আটিয়া তো আইতে পারতা, তে স্কুটি কেন লইয়া আইলে একটা লাগি?
জি। জি, আমার মনে হইল স্কুটি এখন লইয়া আই.
আটিয়ে আইতাম হেরান
আটিয়া।
এইখান মনো আল্লাহ ডালিয়ে দিন আমার লাগে আর।
তাই নহান লইছেন আমরা আমরা দেখাইতা করে লিয়ে আইছি।
ওলাও কিছু
আল্লাহ কথা তুমি স্কুটি ওখান দেও না কামো লাগাইবা তারা আবার লইয়া।
খাম কাজ মনে হয় বেশ করো না করো না।
না আমি জিজ্ঞাসি না ভাই, আমি আমি জিজ্ঞাসি ভাই তোমার বাড়ি খানো, বাড়িও নো বলে আটিয়া গেলে না, বলে না আমি স্কুটি লিয়ে আইছি।
আমরা লাগে লইয়া আইছুন।
তো ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ, তুমি ঠিক টাইমও আইয়া আমরা সহযোগিতা করছো। আর না এই টাইমও আমরা স্কুটি গান না পাইলে আমরা শুটিং তো এই সিনটা আর সুন্দর হইল না অনেক।
সুন্দর হইল।
তো যাই হোক, আজকে যে নাটকটা আমরা শুট করে এটা আমরা হামিদ ভাই একটু ঢাইলছেন অন হামিদ ভাইরে আমরা ওখানে সাদা তিনটা আমরা স্ক্রিনে ফটো এগো দেখতানি ওরকম লাগাইছিলাম আর এতে কিচ্ছু মিলেন না, লাস্ট তো চুন তোরা ব্যবস্থা করছিলাম, চুন লাগাই দিছে, এখন জ্বলেন নি
হুম
না না, কিচ্ছু করে না,
চুনে কিচ্ছু করেন না নি। তো মোটামুটি চুন সার জাতীয় বস্তু, এখানে তোমার কিছু একটা হইব জ্বলিব,
কিচ্ছু হইতো না,
না কপাল তো
কপাল নি
কিচ্ছু হইতো না,
কপালও
দার কপাল না নি।
কিচ্ছু হইতো না।
কপালও কিচ্ছু হয় না আপনার।
বন্দুকও তো পাওয়া গেছে গত শুটিং, বন্দুক পাইছি।
বন্দুক লাগে, বন্দুক পাইছি। তো বন্দুক বহুত আনকমন জিনিস, কিন্তু আমরা একটা বন্দুক লাগেছি ন, ও বন্দুকও আমরা পাইছি।
হ্যাঁ
তে এটা একটা আল্লাহর কিতা একটা সাহায্য হইতে পারে আল্লাহ, যেটা আমরা মনে করি। আর আপনার এটা কমেন্ট জানাইবা এই ব্যাপারে এটা কিতা।
বাবা, তোমার শাশিয়ে পিঠা কই গুটিছে, ওগুন উড়ুকু বইয়া খাইও। ওই আমার আশা উঠি যায়।
তো একটু আগে আপনার যে সিন দেখুন হামিদ ভাই কান্দিতরা, এই সিনগুলো আমরা শুট করে নাটক অলরেডি আমরা আপলোড করিয়া আসছি। আর আপনার কমেন্টও খালি হামিদ ভাইয়ের অ্যাক্টিং দারুণ হয়েছে দারুণ হয়েছে কইতরা। তো হামিদ ভাই এখন যে কুশ তার নাম যে কমেন্ট বারবার আর তার যে আপনার উৎসাহিত কথারা কুশ নাই তুমি
খানরে কুশ আর বেদার হওয়ার কথা নাই তো, এটা তো নাটক হয়েছে, নাটক।
তুমি খান্দিলে গিলাতে এই সময়
খান্দা তো খান্দার সিন আইছে, খান্দা খান্দিছি,
ইলা তো তুমি আর
এটা খাতরা একটা খাতরা একটা
মানে খান্দা লাগে তাই ডাইরেক্ট খান্দি দিছেন, ইনো আর কোনো মাত নাই।
আশা লাগে ও আসি দিবা।
আশা লাগে তো আসতে পারেন দিকে আসি দেখো।
এটা সময় দেখা যাইব।
আচ্ছা মাতো।
আপনাদের সামনে আমরা আরেকটা বিষয় পরিষ্কার করতাম চাই। আর অনেক সময় অনেক এড আমরা দেই, যেমন হোটেলের এড দেই, দেওয়ার পরে খেতে হয় প্রথম যেদিন হোটেলটা ওপেনিং করা হয় এদিনও বরাক কণ্ঠরে দাওয়াত দেয়, নিমন্ত্রণ করা হয়। আর এদিন তো দেখ যখন প্রথম হোটেল ওপেনিং করে এদিন খুব বালাখানি থাকে, এটা বেশক সবে চায় বালা থেকে বালা খানি বানাইয়া প্রথম দিন তার বাজারটা আমরা এদিনকুর খানি খাইয়া এদিনকুর খানির প্রশংসা করি, বাদর দিন খিতা বানাইলো আর তো জানি না। কারণ পরবর্তীতে হয় কিতা অনেক হোটেলে প্রথম দিন বালা করে বাদর দিন খারাপ হইলে সেও আছে প্রথম দিন থেকে পরের দিন আরও ভালো হয়, এর পরের দিন আরও ভালো হয়, তো দিন যায় খালি ভালো হয়। কোনো কোনো হোটেলের পরের দিন খারাপ হয়ে যায়, তখন অনেকের মনত থাকে যেনে বরাক কণ্ঠ গিয়া দেখায়নি তারা বালা করে খাইছুন খাইয়া আর খাইতা করে তারা ভিডিও বানাই ছাড়িয়া আমরা ইয়া খাইলাম, খাইয়া কোনো মজাও নাই কিছু নাই। আসলে ভাই আমরা উদ্যোগ আমরা যেটা পাই প্রথম দিন ওটাও আপনার তোরে খুবই, আর পরের দিন যে এরা তারা রান্দা বদলি যায় এটা তো আমরা কিছু করার নাই, আমরা তো নিজে বানাইয়েন না। এই দিক দিয়ে আপনারা আমরা কনসিডার করবা। আর যেহেতু মানুষের একটা দাবি থাকে বড় বিজনেস খুললে barak kantha দিয়ে একটা অ্যাড দেওয়াইতাম। তো আমরা বিশেষ করে অ্যাডর লাগিয়ে যাই। আর বেশিরভাগ আমরা কথাটা কই যে আমরা আপনারা নিমন্ত্রণ দিন না জানি, ফুলাওয়ার দাওয়াত, বুগনির দাওয়াত, বিরিয়ানির দাওয়াত ইটা দিন না জানি, আমরা কইবা অ্যাড করতাম, আপনার হোটেলে অ্যাড করিয়ে দিলাম, তখন আমরা খানি খাইলামও না, প্রশংসা করলাম না। কিন্তু বেশিরভাগের থাকে জি না আপনারা খাইতাও, তো মজবুরিতে আমরা গিয়া খাইতে লাগে। তো আমরা বিশেষ করে আমরা অ্যাডও লাগি যাই, কারণ অ্যাড তো একটা আমরা ফেসবুক চালাই আর আমরা একটা সংগঠন চালাই আর আমরা বহুত ধরনের সামাজিক কাজও আছে, আমরা অ্যাড করতে লাগে, কারণ অ্যাড করি আমরা একটা পয়সা পাই, এটা আমরা দরকার আছে। তো বিশেষ করে অ্যাডর বেলায় কই আর তো অনেকের অ্যাডর বেলায় বিভিন্ন চিন্তা থাকে যে আমরা ডিমান্ড করে দেই। দেখেন একটা অ্যাড করাত গেলে এই দিনটা পুরা নষ্ট হয়ে যায়, না আমরা নাটক করতাম পারি না অন্য কোনো প্রোগ্রাম করতাম পারি, সম্পূর্ণ দিনটা ওখানে যায় গিয়া। পরে এই অ্যাডটা যখন আবার এডিটিং করা হয়, এডিটিংয়ের সময় আরও দুই তিন ঘন্টা সময় যায়। কমপ্লিট আমরা এটা একটা পরিশ্রম, আট দশজন মানুষ আমরা আছি এই সংগঠনও কাজ করি, আর সব এর মাঝে তিনজন গেলে কি বাকি সারাও এদিন খুব বেকার হয়ে যায়। তো পুরা দশ বারো জন মানুষের যদি একটা রোজের হিসাব করেন আপনি, আর পরে ওটার কাম কাজ হিসাব করেন, তা আমরা তো ঘর ওটা জুলুম করিয়া বলে পয়সা নেন না। আমরা কিতা করি, যেখানে গাড়ি ভাড়া কম এখানে আমরা এটো পয়সা কম লই, যেখানে যাইতে সময় বেশ দূর হইলে আমরা এখান থেকে গাড়ি ভাড়া বেশি, তখন গাড়ি ভাড়া হিসাব করিয়া সময়ের হিসাব করিয়া আমরা এটোর পয়সা একটু বাড়াই। কিন্তু খরর জবরদস্তি কিচ্ছু নাই, আমরা এর ছাড়া বাদ বাকি যত ভিডিও আছে আমরা ফ্রি করি। যে ভিডিওর পিছনে ব্যবসা থাকি যায়, যে আমরা এই যে ভিডিও বানাই তাই পরে ব্যবসা করবা তান ইনকাম হইব, এই ধরনের ভিডিওতে আমরা পয়সা লই, এটা আমরা অস্বীকার করি না, এটাতে আমরা পয়সা লই। কিন্তু খেরর আইডি প্রুফ আরি গেছে, খেরর ছেলে আরি গেছে, খেরর বাই আরি গেছে, বিভিন্ন ধরনের এই ধরনের কোনো জি হইলে এগুলাতে আমরা ফ্রি করি। বাড়িত গিয়া নিজের তেল খরচ করিয়া ফ্রি করি। কোনো মানুষ বেঙ্গলোর অ্যাক্সিডেন্ট করে লিছে, বিভিন্ন ধরনের সমস্যা, এটা আমরা ফ্রি করি।
বেমারি।
বেমারি আজার এটা সব তো আপনারা দেখরা, এটা তাই পর্যন্ত কেউ দেখাইয়া দিতে পারতাম না যে চাইরানা পয়সা লইছি। এটা তো আমরা মানে চ্যালেঞ্জ করিয়া কইতাম পারবো, কেউ দেখাই দিতে পারতাম না যে আমরা দশ পয়সা লইছি বা ওখানে গেছি বেমারি ওজন দেখাত আইতে সময় কইছি আমরা গাড়ি ভাড়া তেলের পাঁচশো টাকা দেন বা দুশো, বরঞ্চ আমরা এই আরও পারলে মিটাই লইয়া গেছি, নতুবা আইতে পাঁচশো একশো হাজার টাকা তো দিয়ে আইছি। আমরা এইরকম কিছু করি না। কিন্তু আপনি ব্যবসা করতা, আমার এর দেওয়ার কারণে Barak Kantha আরও ভিউয়ার্স হলে আপনারা দেখে, দেখিয়া আপনার দোকান থেকে জিনিস কিনে আপনার লাভ হর লাভ হর আপনি পয়সা ইত্যা না খানে, আপনি ব্যবসা করতা। সব ব্যবসা প্রতিষ্ঠানের যদি ভিডিও আমরা ফ্রি দেওয়াত লাগি যায়, তখন হইব কি যে আপনারা মোবাইল খুলিয়া খালি দেখবা আজ ইলেকট্রনিক দোকানের, খাইল মেডিকেলের, সরু বাঁশের দোকানের, এরপরের দিন কাপড়ের দোকানের, তখন বিরক্ত হয়ে দিবা। ফ্রি হলে তো সব লাইন ধরে লিবা, আমারটা দাও আমারটা দাও। তখন আমরা যদি আস্তে দিন খালি খালি দোকানের অ্যাডভার্টাইজ দেওয়ার থাকি আমরা রইব নি চাই। তখন আপনারা যারা ফলোয়ার্স আছেন বা আপনার ভিউয়ার্স আছেন, আপনারা ভিডিও দেখবানি, তার সঙ্গে হ্যাঁ Barak Kantha কিছু নাই, খালি দোকানের রেট, খালি দোকানের রেট। যার কারণে এটা ফ্রি কোনো অবস্থায় করা যাইতো না, করা যায় না। আর এটার ব্যাপারে আমরা কমিটি একটা সিদ্ধান্ত নিছি যে আমরা ওই ধরনের দোকান হইলে ওরকম পয়সা লই, অতটুকু দূর হইলে অতটুকু লই। আর এটার ব্যাপারে সম্পূর্ণ আলোচনা আপনারা করতে পারবা, ডিল করতে পারবা আমরা ইফজালের লগে। ইফজালের নম্বর আপনারা পাইবা স্ক্রিনও। এড যদি কেউ দিতে চান তে এডর লাগি আলোচনা করতে পারবা ইফজালের লগে। হে যে রেটটা কইব ওটাও রেট ফাইনাল থাকবো। আর আরেকজনের কাছে ফোন করি আপনি আরেকটা রেট পাইবা, ইলাও চিন্তা করবা না। আর মানে এই ধরনের মানে যেহেতু যাইবা না, এড ব্যাপারে সম্পূর্ণ হে আলোচনা করবো, ঠিক আছে না? এডর ব্যাপারে আপনারা যখন ফোন করবা ও নম্বর করবা, তার লগে আলোচনা করবা, হে যেটা কইব ওটাও ফাইনাল থাকবো।
আর আরেকটা কথা হইছে, এটার ব্যাপারে মনে করো বন্ধু বান্ধব আছেন, আমারও বন্ধু আছেন, তোমারও বন্ধু, তার সবর বন্ধু আছেন। তো প্রায় সময় বন্ধুত্বর খাতিরে কইন আমার এটুকু দিলা অত টাকার বিনিময়। আমি একটা এবারে যে একটা বইলা পয়সা কইলাম মনে করো পাঁচ হাজার, সে দিতে সময়
এগুলো আকবিন আমি তামাইয়া কইলাই। এটার ব্যাপারে আপনার ধরে আমরা একটা জিনিস কই, আমরা এখানে একটা সিদ্ধান্ত নিছি, এটা একদম সত্যি সবর সম্পর্কিত মানুষ আছেন, হামিদ ভাইর আছেন, লুকমানোর আছেন, আবুলা সবর আছেন। কিন্তু এখন না, আজকে আমার সম্পর্কে একজন আইয়া আমার এদিকে এটুকু দেওয়াইল, কালকে হামিদ ভাইরে ধরিয়া আইনিয়া তানে এগু দেওয়াইল, তখন এটা দেখা যায় একটা মানে অশৃঙ্খলার সৃষ্টি হয়, একটা বেড়াচেরার সৃষ্টি হয়। যার কারণে আমরা একটা নিয়ম করছি কিটা, যদি হামিদ ভাইয়ে তান আত্মীয় খরচ লইয়া এড দিবার লাগে, যেমন আমার এই এডর রেট হইল পাঁচ হাজার টাকা, ই এড আমরা ফুলাইছি পাঁচ হাজার টাকা দিতা, এখন হামিদ ভাই লইয়া আইসেন, আনিয়া কইছেন এই তান তান কুটুমরা এটুকু দিতাম, কুটুমে তিন হাজার দিবা, বাকি দুই হাজার হামিদ ভাইয়ে দিবা। আমরা barak kantha র অফিসও কিন্তু পাঁচ হাজার আই দিব। যার কারণে জ্ঞান আমরা করিয়া তো আপনারা যদি সম্পর্কের খাতিরে খেরোর কাছে যদি তিন হাজার দিয়ে করাইন, আপনি মনে করবা না যে আপনি তিন হাজার দিয়ে করাইছেন, আপনি যারে দিয়ে দিছেন তাই দুই হাজার ফুরাইয়া দিছেন, এগুলো তান দায়িত্ব, এগুলো মানে এগুলো যে যত থাকে সে এগুলো গ্রহণও করে না, সে পুরা পাঁচ হাজার পাওয়ার বাদে হে এড হিসাবে গ্রহণ করে। আর আপনারা যারে প্রেশার দিয়ে করাইলা আপনার সম্পর্কর মানুষের, তার খান তো আপনি দুই হাজার তুলিয়া তুলিয়া গেলা, হয়তো শর্মে আপনার লগে মাতেন না, কোন না, আপনার কাছে তার সম্মান বাড়াইতে বা ইজ্জত বাড়াইতে গিয়া আনাইলে নতুবা আপনি কইবা মনে হয় barak kantha তার মাছ চলে না, ইনো মাছ সারা আর চলে, তার কারণে সবর অধিকার সমান। এর লাগি যেই নানবা ও ফুরন যখন রইব তাই ফুরাই দিতে এগুলো আমরা ফাইনাল আর কি করিয়া রাখা। এলে আপনারা মানে খেয়ে দেখে মজবুর করে করাইন তো লগে ওর জিনিসটাও বুঝবা। কোনো মানে তিন চার দিন আগে না কয়দিন আগে তুমি একটা নাটক দিছিলেন না হামিদ ভাইয়ের, ও মাতাত সিঁদুর উদুর লাগাইয়া কপালো হিন্দু হিন্দু মানুষের দিয়ে দিয়া, আর উপরে পাঞ্জাবি আর নিচে লঙ্গি, তলবাজু
হ্যাঁ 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 টান দিয়া হ্যাঁ পাঞ্জাবি খানো উপরে শার্ট।
শার্ট আছে।
তলবাজু মুসলমান আর উপর বাজু হিন্দু, হিন্দু বানাইয়া ওলা দিছিলে না।
ও
ওটা ওটারও এটা একটা কমেন্ট আইছে আমি দেখছি। আর বিশেষ করে আর একটা কমেন্ট আইছে যেটার ব্যাপারে আমি একটু কইতাম যে হয়তো আরও অন্যান্য বাহিনীর মনে হইতে পারে, তাই যেন হয়তো এই প্রশ্নটা করছেন না, যে আপনারা একতরফা এক রিলিজিয়ন ডে টার্গেট করিয়া আপনারা ভিডিও বানাইছেন যে হিন্দু মানুষে তার বাবারে বৃদ্ধা আশ্রম দিলে।
হ্যাঁ
আসলে এই নাটকের অর্থ এটা আসিল না যে কোনো ছেলে তার বাবারে বৃদ্ধা আশ্রম দের হইয়া কোনো সিনও আসিল না। আর এই ধরনের বেশিরভাগ নাটক আমরা মুসলমান দিয়া মানে মুসলমানের যদি বানাইছি বেশিরভাগ যে বৃদ্ধা আশ্রমের ব্যাপারে, এটা মানে আমরা ওখানে বুঝাইছি যে ই ভদ্র লোকর বিবি নাই, সৰুতা নাই, সেও নাই, আত্মীয় স্বজন সেও নাই, তাই এক লাখ বাড়িত থাকয়। এমতা অবস্থায় তানে খে ফোর দিব যদি বাড়ির মধ্যে খুচু হয়ে যায়।
বা হেসরাত কিছু হয়ে যায়, কোনো একটা অঘটন ঘটি যায়, তানে খেয়ে চাইব। এর কারণে আশপাশের মানুষে তানে নিয়ে চাইছে বৃদ্ধাশ্রম দিলে অনেক দেখাশোনা থাকবো, যেহেতু তান খেয়েও নাই। ওটা বুঝাই, ওটা টানছি ওরকম। আর বুঝাইছি যে মাঝপথ থেকে আর মুসলিম ভাই এনেছে গিয়া, হিন্দু মুসলমানের মাঝে কোনো ভেদাভেদ নাই, হিন্দু মানুষ মুসলমানের বাড়িতে থাকতে পারে, মুসলমান মানুষ হিন্দু বাড়িতে থাকতে পারে। যেহেতু একজন হিন্দু মানুষ মুসলমানের বাড়িতে যাইব কি, তখন আরেকজন মুসলমান মানুষের লগিয়া থাকে, তো এটাও সেম হয়ে যায় যে হ্যাঁ একজন হিন্দু মানুষের লগে থাকে, আর একজন হিন্দু মানুষ মুসলমান মানুষের লগে থাকে। যেন আমরা যেন এই দুইটা জিওরে আমরা এখানো করার চিন্তা করছি, দুইটা ধর্মর মানুষের আমরা এখানো করার চিন্তা করছি। বর্তমানে ভারতবর্ষে যে কমিউনালি চলে চতুর্দিকে, ওটারে আমরা খতম করার, দূর করার চিন্তা করিয়া এই ভিডিওটা আবিষ্কার করছি। কারোর মনে আঘাত দেওয়ার উদ্দেশ্যে আমরা ভিডিওটা করছি না। আর আঘাত খেতে এই ধরনের সুইচ আমরা মাথাত আয় না যে কোনো একটা ধর্মরে কোনো একটা জাতিরে আমরা অপমান করতাম, নিচু দেখাইতাম, এগুলা কোনো চিন্তা আমরা মাথাত কোনোদিন আইসেও না। আর বিশেষ করে আমরা এখন পর্যন্ত আমরা হেল্পিং যত কাজ করি, হিন্দু মানুষের বিপদ শুনলে যে স্পিডে দৌড়াই যায়, মুসলমানেরও সেম স্পিড কমে না কোনো গুত, আর কোনো গুত বাড়ে না। তো আমরা এই ধরনের সুইচ থাকে না। তো বিশেষ করে যেগুলো বাইন্দর মনের মধ্যে এই কথাটা আইছে, আপনারা আজকের এই কথাটাকে আশা করি আপনাদের মানে মনের যে ইয়ে যেটা প্রশ্নটা এটা পরিষ্কার হয়ে দিব, চিন্তা যেটা। আমরা এই ধরনের কোনো সুইচ থাকে না, চিন্তা থাকে না। আমরা বালাটা চিন্তা নিয়ে রাতিরে মিলাইতে গিয়ে আমরা ভিডিওটা করছি। আর ভিডিওটা আপনারা বালা করে দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবা।
তো আজকে ওয়েদারটা খুব সুন্দর, রোদও নাই মেঘও নাই, এমন এক ওয়েদার বুঝা যার ও রাইত হয়েছে আর সাতটা আটটা বাজে, কিন্তু টাইম হয়ে আসছে অলরেডি তিনটা চারটা। তো শুটিংও করা হয়েছে মোটামুটি মাশাল্লাহ সুন্দর শুটিং হয়েছে। আপনারা যেভাবে আমরা সাপোর্ট করা কন্টিনিউ ওরকম করিয়া যাইবা, আর ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করবা এবং কমেন্ট করিয়া জানাইবা যেন আমরা ভিডিওগুলো কীরকম হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে।
আর আরেকটা কমেন্ট ফেসবুকে বেশি আয় যে আপনারা নাটক সব দেখি ভালো লাগে, সুন্দর হয়, কিন্তু আপনারা পর্ব দিয়া ভিডিওর মজাটা উঠাইলেন। এখানে আপনারা আমরা বারবার কই, আপনারা যদি সম্পূর্ণ নাটক দেখতে চান ইউটিউবে গিয়ে দেখে লিবা ফুল নাটক, আর ফেসবুকেও আমরা পার্ট পার্ট হিসাবে আপলোড করতেও লাগে, আমরা ওলা সিস্টেমে করিয়া যাই আর যার কারণে ইলা করি। তো ফেসবুকও দেখিয়া যদি আপনারা কেউ ফুল নাটক দেখতে চান তাইলে আপনারা আমরা ইউটিউবে গিয়া barak kantha সার্চ মারলে নাটক পাইলি বা পুরা নাটক, আর BK blogs channel search করলে আমরা প্রোগ্রাম বা বাকি অনুষ্ঠান যেগুলো আছে পর্ব এগুলো এখানে পুরা দেখতে পারবা। তো ওটার প্রতি আপনারা খেয়াল রাখবা। আপনারা দেখি অনেক সময় কমেন্ট করেন, অনেক সময় একজনের কমেন্ট দেখে বুঝা মানে অনেক কষ্ট লাগে আর বুঝা যায় যে অত আশা লইয়া লাগছেন দেখাত আর আধা খানো গিয়া শেষ হয়ে গেছে। তো এটা দেখি আমরাও আফসোস লাগে, বাট আমরা আপনারা কই যে ইউটিউবে গিয়ে সম্পূর্ণ দেখা লাগে। অনেকে হয়তো ভিডিও প্রথম সাইডে কিছু দেখিয়া যায় গিয়ে লাস্ট পাঁচ মাথু নই না, যার কারণে এই মেসেজটা যায় না। তো আপনারা পুরা নাটক দেখতে হইলে ইউটিউবে যাইবা, আর পার্ট পার্ট দেখতে হইলে তো ফেসবুকও ডেইলি ডেইলি ফাইতরা ওখানে দেখবা।
তো ঠিক আছে, ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ।
ধন্যবাদ।